গাইস, সবাই এখন আমরা নানি বাড়ি যাচ্ছি। আপনার ভাইয়া সামনে, আর এই যে আমার দুই ভাই, এই যে ঝগড়া করিস না, আরে বেডা, এই যে আমার দুই বিচ্ছু ভাই। এই বেডা খালি মারামারি করে রাস্তাঘাটে।
লাইভ চলে? কয়জন আছে?
এখনো কেবল অ্যাটেন্ড হইলাম।
ওই আসবে।
দুই বিচ্ছু। আমাদের বাসা থেকে 5 মিনিট লাগে যেতে, এই জন্য আমরা হেঁটেই রওনা দিয়েছি। জানো, এই যে এই গাছগুলো অনেকদিন পর দেখলাম, ওই যে লাল লাল ডিম হয় না, ওগুলো খেলাপাতির সময় আমরা খেলতাম।
হুম।
কাটার ডিম, তোমরাও খেলতা? ছোটবেলায়।
তোরা কই গেল?
এক সাইডে হও। গাইস, আপনাদের ভাইয়া চিন্তায় আছে, কারণ সামনে তার ভর্তি, সে আবার স্টুডেন্ট। এই গাইস, আপনারাই বলেন, দাড়িতে ভাল লাগে নাকি দাড়ি ছাড়া? ছুটিতে তাই দাড়ি, আবার কি কালকেই তো, কালকে আবার সেভ হওয়া লাগবে।
তোমার কথা কে শুনতেছে?
হ্যাঁ, এই বেটা এগুলো বলে।
কয়জন আছে?
এখনো কেউ আসেনি।
দাদা।
কই গড়া?
নামাজের সময় নামাজ লাগে।
একজন অ্যাড হয়েছে অলরেডি।
শোনো, তোরই চুলের এই অবস্থা কেন?
যত
গেল।
চুল বড় বড় না?
হ্যাঁ, একটুও ভাল লাগছে না।
তোমার বন্ধু না?
ওরা আমার বন্ধু না, একসাথে পড়তাম তাই।
একটা একই ক্লাসমেট। একটা মানুষ গোষ্ঠীর সবাই করে।
আল্লাহ, বাড়ি কোনটা? এই তো আমরা নানি বাড়িতে চলে আসছি গাইস। রাখি। দুই ভাই আসলে তাও গেট মেট খোলা যায়, গেট না তালা দেওয়া। রিজ্জিকা, রিজ্জি, কে ওই পাড়ায় থাকে।
নানি ভালো আছেন?
দুই ভাই দেখছো কত হারামি।